চালু হবে দুবাইয়ের ভিসা ট্রান্সফার এবং আউটসাইড দুই পর্যায়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসগামী ভাই এবং বোনেরা, আপনাদের জন্য দীর্ঘদিন একটা সুসংবাদ বলা যেতে পারে যে দুবাইয়ের ভিসা চালুর ব্যাপারে ইতিবাচক যত ধরনের কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো এখন মোটামুটি সম্পন্ন হওয়ার পথে। গতকাল আইসিপির একটা মিটিং সম্পন্ন হয়, সার্ভিসেস লিমিটেড একটা মিটিং মিটিং সম্পন্ন হয়। সেই মিটিংয়ে বাংলাদেশের দূতাবাসের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা এবং মাল দুবাই পক্ষের যারা রয়েছেন তাদের সাথে গুরুত্বপূর্ণ কথা হয় এবং সেখানে বেশ কিছু ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রাথমিক যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে ওয়ার্কার অ্যাসেসমেন্ট, যে ধরনের ওয়ার্কার রয়েছে তাদেরকে অ্যাসেসমেন্ট করে আর কি কি খাতে আসলে কর্মীর প্রয়োজন রয়েছে, যারা এখানে অবৈধ হিসেবে হয়ে গেছেন তাদের ব্যাপারে কি ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় এবং যাদের ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার পথে রয়েছে এবং স্বাভাবিকভাবে যে এই যে ভিসা ট্রান্সফারের যে ব্যাপারটা ছিল যেটা বন্ধ রয়েছে সেই ব্যাপারগুলোতে আসলে কি ধরনের ডিসিশন নেওয়া যায় সেই ব্যাপারে বিশদ আলোচনা হয়েছে। এবং এই আলোচনার মূল ভিত্তি যেটা ছিল সেটা হচ্ছে যে আউটসাইড ভিসা যেটা রয়েছে, লেবার ভিসাকে আমরা যেটা বলছি, সেই ভিসাটা চালু করার প্রক্রিয়ায় যত ধরনের প্রতিবন্ধকতা রয়েছে সেই প্রতিবন্ধকতাগুলোকে দূর করা এবং যে ইনসাইড ট্রান্সফার যেটা রয়েছে সেই যে ট্রান্সফার ভিসাটা বন্ধ রয়েছে বর্তমানে, আসলে অনুমোদন করা হচ্ছে না, যার কারণে বাংলাদেশের রেমিটেন্স যেমন বিপদে পড়েছে তেমন সেখানে যারা অবস্থান করছেন তাদের বিভিন্ন ক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও আসলে ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য এই ট্রান্সফার ভিসা দ্রুততম সময়ে চালু করা বলে মনে করেন বাংলাদেশের সমস্ত প্রবাসী যারা সেখানে অবস্থান করছেন এবং তাদের কথা মাথায় রেখে এই ট্রান্সফার ভিসা কার্যক্রম যাতে সর্বোচ্চ দ্রুত গতিতে চালু করা যায় এবং সেটা যাতে আগামী এক দুই মাসের ভিতর, অক্টোবর থেকে নভেম্বরের ভিতরে চালু করা যায়, তার জন্য যত ধরনের স্টেপ নেওয়া দরকার সেই স্টেপগুলোর পথে অগ্রসর হওয়ার জন্য বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশের যে বৈদেশিক প্রবাসী কর্মসংস্থান মন্ত্রণালয় এবং প্রবাসী কর্মসংস্থান মন্ত্রী রয়েছেন তারা উপদেষ্টা, তারা যথেষ্ট পরিমাণ কাজ করছেন। এবং আপনারা জানেন যে জাতিসংঘে যাওয়ার পর সেখানে একটা প্রবাসী কমিউনিটিতে বক্তৃতা দেওয়ার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনি বলেছেন যে আমাদের অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে এই প্রবাসীরা, যাদের রেমিটেন্স, এবং সেই রেমিটেন্স সমুন্নত রাখার জন্য, সেই রেমিটেন্স প্রভাব বৃদ্ধি করার জন্য সরকার সবসময় অগ্রাধিকার ভিত্তিতে কাজ করে। আমরাও বিশ্বাস করি সরকার এই ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবে এবং যে আউটসাইড লেবার ভিসা, ট্রান্সফার ভিসার ক্ষেত্রে যেহেতু ইতিবাচক সংবাদ এখন পর্যন্ত পাওয়া গেছে এবং আশা করা যাচ্ছে খুব দ্রুততম সময় ট্রান্সফার ভিসা চালু হবে এবং এর পাশাপাশি যেন আউটসাইড যে ভিসাটা রয়েছে সেই ভিসাটাও যেন খুব দ্রুততম সময়ে চালু হয় সে ব্যাপারেও আমরা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব। এবং আরব আমিরাতে আমাদের প্রবাসীরা যে ধরনের ডিফিকাল্টিস ফেস করছেন সেই ধরনের ডিফিকাল্টিসগুলো যেন ন্যূনতম পর্যায়ে নামিয়ে নিয়ে আসা যায়। যেমন আরব আমিরাতের পক্ষ থেকেও যেই অভিযোগগুলো তুলে ধরা হয়েছিল আমাদের প্রবাসীদেরকে নিয়ে, আমাদের অভিবাসীদেরকে নিয়ে, সেগুলোরও যেন সুষ্ঠু তদন্ত করে তার সমাধানের ব্যবস্থা করা যায়, যাতে দুই দেশের ভিতরে এখন যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে ভিসা অনুমোদন না দেওয়া, এই ধরনের পরিস্থিতি যেন ভবিষ্যতে আর তৈরি না হয়, তার জন্য যত ধরনের কার্যক্রম পদক্ষেপ নেওয়া দরকার সেই কার্যক্রম পদক্ষেপের পথে বাংলাদেশ সরকার এবং আমাদের দূতাবাস কার্যকরভাবে কাজ করবে, আমাদের প্রত্যাশা থাকবে। এবং যে ভিসা ক্যাটাগরিগুলো বর্তমানে অনুমোদন দেওয়া হচ্ছে না, সেই ভিসা ক্যাটাগরিগুলোর বাকিগুলো খোলা হোক বা না হোক বা যে সময়েই খোলা হোক না কেন, ভিসা ট্রান্সফার এবং আউটসাইড যে ভিসাটা রয়েছে এটা যেন দ্রুততম সময়ে চালু করা হয়, তার জন্য আমাদের পক্ষ থেকে জোর দাবি জানানো হচ্ছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে ট্রান্সফার ভিসার ব্যাপারে মোটামুটিভাবে কার্যক্রম এগিয়ে গেছে এবং খুব দ্রুততম সময়ে, শীঘ্রই সময়ে এই ব্যাপারে ঘোষণা আসবে। প্রবাসীদের স্বপ্নের যে ট্রান্সফার ভিসা তা আবার চালু হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরের খবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।